দুই ঘন্টা সময় সকালে বের করুকা, চব্বিশ ঘন্টা আরামে থাকবা ইনশাল্লাহ। ভোর পাঁচটা আজান শুনা ঘুম ভাঙলো, কোনো লাখানো আর ঘরে থাকা যাইতো না, গেলাম কি মসজিদে নামাজ পড়ার লাগে। আর ওই লো মসজিদের রাত করবিও দেখতে খুব ভালো লাগে। আর আশেপাশ থেকে মুসল্লি হল মসজিদ আস্তে আস্তে নামাজ পড়ে আইরা, আর এই দৃশ্যটা দেখলে খুব খুব ভালো লাগে, মন প্রাণ জুড়াই যায়। By the way, this is X Faisal, আর আজকে আমি আপনার লগে শেয়ার করবো সকালকুর আশেপাশের দৃশ্য আর কিতা কিতা ঘটে ওগুলা।
ওকে, আসসালামু আলাইকুম। সকালে আটা রুটি করা বা ফালাফালি করা এটা খুব ভালো, আর তা যদি ফজর নামাজ পড়ে তে ভাই কোনো মাথু নাই, আপনার আস্থা দিন খুব ভালো লাগব, মস্তিষ্ক ভালো থাকবো, মন মেজাজ ভালো থাকবো, শরীর সুস্থ থাকবো, বালা খাইতে পারবো, বালা ঘুমইব।
দৌড়িয়া দৌড়িয়া ফালিয়া ফালিয়া আইলাম উমরপুর বাজার নাস্তা করার লাগি। আর উমরপুর বাজার কয়েকটা রেস্টুরেন্ট আছে, এখানে রুটি পাওয়া যায়। এই রুটিগুলো খুব ভালো হয় আর খুব স্পেশাল।
আগাও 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 আগাও, দেখে যাও জলদি।
পাঠাইল। একটা বিষয় আপনার লগে শেয়ার করি, আসলে মায়া সবে সবরে কম বেশ করে, কেউ দেখাইবার মায়া আর কেউ মন মায়া। তবে উমরপুর বাজার অনেক মানুষ আছেন যারা আমার মন মায়া করেন, আমি তাদেরকে রেসপেক্ট করি, তাদের মায়ার সম্মান করি। হাতে নিলাম পান, সেবাইলাম গুয়া আর ফালাইলাম ফিত।
হামালাতাল হাতাব।
ইবাই দি বাফে তাইন ফুরিরে মসজিদ লইয়া যাইরা আরবি ফুরাই ফুরাইয়া। আসলে এলাখানে একজন বাপ থাকলে লাইফও আর কিচ্ছুর দরকার নাই। আর ও জন্য সকাল করে একটা ভিউ দেখা পাই, ইনো কোনো কালার ফিল্টার কিছু ইউজ করা হয়েছে না, জেলা আছে ওলাখান আর সাউন্ডগুলো ওলাখান। এই ফিল পাইতে আপনি সকালে উঠেও লাগবো। বাচ্চারা এরকম মসজিদও এর বাদে আশেপাশ থেকে আর বিভিন্ন জনে বিভিন্ন ধরনের কার্যকলাপ করা, আর কেউ যারা প্রাইভেটও হইলো তুই এটা প্রাইভেটও, এর বাদে চারিপাশের জন্য ভিউ আসলে ভাই খুব সুন্দর লাগে। আর সকালে একটা কুয়াশা কুয়াশা ভাব, আপনার বাড়িতে অবশ্যই বুঝতে পারবা, আমার আমার লগে দেখা হয়ে যেতে পারে।
আসসালামু আলাইকুম।
হ্যালো ভাই সাহেব, ভালো আছেন নি? উবা উবা উবা, তোমার একটু উবা।
হইল আমার আপনার খুজপুর মানুল্লা উচ্চ বিদ্যালয়ের গেট। আর স্কুলে যারা লেখাপড়া করছেন আপনার প্রিয় একজন স্যারের নাম কমেন্ট সেকশনে লিখতে যাইবা, দেখি আমার লগে মিলেনি। বাই the way, মনির আমার লগে আস্তা দিন আসলো, ভালো একটা সময় কাটছে। আর আপনারা সুস্থ থাকবা আর ভিডিও এন্ড পর্যন্ত দেখবা, লাস্টে একটা সারপ্রাইজ আছে। আর আমার লাগি দোয়া করবা।
ওস্তারাফ
ওই যে না পানি পড়ছে নি পানি পানি।
খুব ভয়ানক জায়গা।